ডিম আর ময়দা দিয়ে আজকে আমি একটা দারুণ মজার নাস্তা বা স্ন্যাক্স আইটেম শেয়ার করব। দেখতে যতটা লোভনীয় হয় খেতেও ঠিক ততটাই মজার হয়। একবার বানালে বারবার রিকোয়েস্ট আসবে। চলুন দেখে নিই আজকের এই মজার নাস্তা বা স্ন্যাক্স রেসিপিটা। রেসিপিটার জন্য একটা বাটিতে সবার প্রথমে ডিম ভেঙে নিয়ে নেব। এখানে আমি দুটো ডিম ভেঙে নিলাম। ডিমের মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেবো। সবার প্রথমে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি, এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাও একটু মিহি চপ করে দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর অল্প একটু ধনেপাতা কুচো দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার সব কিছু উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নেবো ডিমের সাথে। এই রেসিপিটা করতে কিন্তু সময়টাও খুবই কম লাগে। ডিমটা ভালো করে ফেটানো হয়ে গেলে ডিমটা এক সাইডে রেখে দিয়ে আরেকটা বাটি নিয়ে নেবো এবং বাটির মধ্যে ময়দা দিয়ে দেব। এখানে আমি হাফ কাপের একটু বেশি আর এক কাপের একটু কম ময়দা নিয়ে নিলাম। এই ময়দার সাথেই মিশিয়ে নেবো চালের গুঁড়ো, আর আমি এখানে দিলাম দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা মেশালে একটা ক্রাঞ্চি ভাব আসে, খেতে ভীষণ মজার হয়। অল্প একটু নুন দিলাম, আগেও কিন্তু ডিমে নুন দেওয়া ছিল, তাই নুনটা একটু বুঝিয়ে দেবেন। শুকনো অবস্থাতেই সব কিছু আগে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে অল্প অল্প জল দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেবো। তবে ব্যাটারটা যেন খুব একটা বেশি পাতলা না হয়, একটু ঘন মতন হবে। ব্যাটারটা খুব ভালো করে মিক্স করতে হবে যাতে ময়দা বা চালের গুঁড়ো কোনো রকম লামস না থাকে। যদি পসিবল হয় ময়দাটা আগে থাকতে একটু চেলে নেবেন, তাহলে ব্যাটারটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আর এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে, আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে। এইবার এই ব্যাটারটা আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণ বাকি প্রিপারেশানগুলো একটু করে নেবো। একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি এবং ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতন রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো ডিমটা। যে ডিমের ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ডিমটা এখানে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে করবেন না। এবার ডিমটা একটু হালকা মতন ভাজা হলে, দেখতে পাচ্ছেন ঠিক এরকম মতন ভাজা হলে ডিমের দু সাইডটা একটু মুড়ে দিতে হবে। সেটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। তবে ডিমটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এই কাজটা করবেন, সদ্য সদ্য করতে গেলে এটা করা যাবে না। প্রথমেই একটা সাইড এরকম একটু মুড়ে নেবো, সাবধানে একটু মুড়তে হবে যাতে ভেঙে না যায়। একদিকটা সেট হয়ে গেলে অপর দিকটাও এইভাবে মুড়ে দেব। দেখতে পাচ্ছেন কীভাবে করলাম। দুদিকটা মোড়া হয়ে গেলে এটা সেট হতে আরও কিছুক্ষণ একদিকে রেখে দেবো এইভাবে। আরও এক থেকে দেড় মিনিট মতন একদিকটা হওয়ার জন্য রেখে দেবো। তারপরে এটা উল্টে দেবো, কিন্তু উল্টানোটা দেখে নিন, যে দিকটা আড়াআড়িভাবে আছে সেই দিক বরাবর কিন্তু উল্টাতে হবে, নাহলে কিন্তু ডিমটা ভেঙে যাবে। আর এটা আমি এবার উল্টে দিলাম এবং অপর সাইডটা হওয়ার জন্য আরও এক থেকে দেড় মিনিট মতন রাখলেই হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রেখে দেবেন।
অপর দিকটা হওয়ার জন্য আরও এক মিনিট মতন রেখেছিলাম, আর অপর দিকটাও ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এইবার এই খুন্তি বা স্প্যাচুলা দিয়ে এই ডিমে এইভাবে একটু পিস পিস আকারে কেটে নিতে হবে। যেভাবে আমি দেখাচ্ছি ঠিক সেইভাবে একটু মোটামুটি একই মাপে একটু কেটে নিতে হবে। প্রথমে একটু দাগ বরাবর দিয়ে তারপরে আস্তে আস্তে এরকম ছাড়াতে হবে। প্রথমেই একবারে ছাড়াতে যাবেন না, তাহলে কিন্তু ডিমটা ভেঙে যেতে পারে। প্রথমে আগে একটু কাট লাগিয়ে নিতে হবে, তারপরে এরকম ছাড়িয়ে পিস পিস আকারে কেটে নিতে হবে। আর এখানে সবকটা পিস কাটা হয়ে গেছে। এবার এই ডিমের পিসগুলো আমি তুলে নেব। আর এখানে ডিমের একটা পিস আমি আপনাদের উল্টে দেখে দিচ্ছি, দেখুন অপর দিকটাও যে হয়ে গেছিলো ভাজা, দেখুন দেখতেই পাচ্ছেন অপর সাইডটাও ভাজা হয়ে গেছিলো। তো এখানে সবকটা ডিম আমি প্লেটে করে তুলে নিয়েছি। এইবার যে ময়দার ব্যাটারটা আমি রেখেছিলাম রেস্টে, সেটা ঢাকনা খুলে নেবো। আগের থেকে ময়দার ব্যাটারটা অনেকটা একটু ঘন হয়ে গেছে, যেহেতু চালের গুঁড়ো আছে। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো অল্প একটু চিলি ফ্লেক্স, অল্প একটু ধনেপাতা কুচো অ্যাড করলাম, আর দিলাম এক চামচ তিল, সাদা তিল। তিলটা এখানে জাস্ট একটু লোভনীয় দেখার জন্য, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এরই সঙ্গে তিনটে রসুন কোয়া নিয়েছি আর অল্প একটু আদা নিয়েছি। আদা আর রসুনটা এখানে আমি গ্রেট করে দিচ্ছি, বাটাবাটি ঝামেলা হবে না বলে। আপনারা চাইলে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেবেন, তাতেও কিন্তু একই টেস্ট আর ফ্লেভার আসবে, কোনো অসুবিধা নেই। তো এখানে আমার সব কটা রসুন আর আদাটা গ্রেট করা হয়ে গেছে। তো এবার এর সাথে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু এবার ভালো করে মিক্স করে নেবো ব্যাটারের সাথে। এই নাস্তা রেসিপিটা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়, বাইরে থেকে আলাদা করে কোনো রকম ইনগ্রিডিয়েন্টস দরকার পড়ে না, আর চটজলদি রেডিও হয়ে যায়, আপনারা একবার করলে বুঝতে পারবেন। তো এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর আমি একটা কড়াইয়ে সাদা তেল বা রিফাইন্ড অয়েল নিয়েছি। তেলটা মিডিয়াম গরম রাখতে হবে, কিন্তু খুব বেশি গরম করা যাবে না। আর ডিমের যে পিসগুলো করেছিলাম সেটা এরকম ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম, দিয়ে তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। আর ওপরে অল্প করে এরকম একটু ব্যাটার দিয়ে দেবো যাতে কোটটা খুব ভালো হয়। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আগেই বলেছি মিডিয়ামে রাখতে হবে, আর এই পুরো ভাজার প্রসেসটা মিডিয়াম ফ্লেমেই করতে হবে। আর সবকটাই ডিমের পিস দেওয়া হয়ে গেলে একদিকটা হওয়ার জন্য জাস্ট এক মিনিট মতন রাখলেই হবে। এক মিনিট বাদে যে গরম তেলটা আছে এরকম চামচও করে একটু এই ডিমের স্লাইসের ওপরে দিয়ে দেবো, যাতে উপরের কোটটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এটা ভাজা হতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগবে না, দু থেকে আড়াই মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে। এক মিনিট বাদে আমি এগুলো একটু উল্টে পাল্টে দেবো অপর সাইডটা হওয়ার জন্য, আরও এক মিনিট মতন একটু রেখে দেবো। দুদিকটা মোটামুটি এখন সেট হয়ে গেছে। এরপর এই পিসগুলো একটু উল্টে পাল্টে দেবো যতক্ষণ না এগুলোর গায়ে একটু লালচে কালার চলে আসছে বা গোল্ডেন কালার চলে আসছে। আর ঠিক যখন এইরকম লালচে কালার চলে আসবে তখন বুঝবেন এগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার এগুলো আমি একটা একটা করে তুলে নেবো। যখন তুলে নেবেন প্রথমে একটা টিস্যু পেপারের উপর রাখবেন, তাহলে তেলটা অনেকটা অ্যাবজর্ব করে নেবে, তাতে তেলটা যাবে না। আর দেখতে দেখুন এগুলো কতটা লোভনীয় হয়েছে।
আর রেডি আজকের আমার রেসিপি এগ ফিঙ্গার। দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। বাচ্চা থেকে বড় যাকেই দেবেন সেই কিন্তু খুশি মনে খেয়ে নেবে। আর একবার বানালে এটার জন্য কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে। আর এটা কতটা মুচমুচে হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। দেখতে পেলেন বাইরেটা কতটা ক্রিস্পি, কতটা মুচমুচে হয়েছে, আর ভেতরটা দেখুন কি সুন্দর হয়েছে। দেখতে যতটা লোভনীয় খেতেও ঠিক ততটাই মজা, ততটাই ইয়ামি। আমার আজকের এই নাস্তা বা স্ন্যাক্স আইটেমটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।